কালো র্যাবের নীল হেলমেট। এবং সর্বশেষ জানাবো, চোদ্দ ও আঠারো সালে আমরা ভোট ডাকাতি করেছি, বলল আওয়ামী লীগ নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কালো র্যাবের নীল হেলমেট। দু হাজার বাইশ সালের আগস্ট মাসের এক রৌদ্রোজ্জ্বল দিন মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের উত্তর পূর্বাঞ্চলে নিজেদের ঘাঁটিতে সমবেত হয়েছেন বাংলাদেশি শান্তিরক্ষী কন্টিনজেন্টের একশো সাতাশি জন সদস্য। গৃহযুদ্ধে পর্যদস্ত দেশটিতে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের ঊর্ধ্বতন এক বেসামরিক কর্মকর্তার আগমনকে ঘিরে ঘাঁটিতে তখন সাজ সাজ রব। লিজবেথ কুলিটি নামক ওই কর্মকর্তা শিবিরে এসে পৌঁছালে তাকে গার্ড অব অনার দিয়ে সম্মান জানান বাংলাদেশি সৈন্যরা। দীর্ঘদিন মানবাধিকার সংক্রান্ত দায়িত্ব পালন করে আসা জাতিসংঘের বর্ষিয়ান এই কর্মকর্তা কিছুক্ষণ পরই সবচেয়ে ক্ষতিগ্রস্ত ও সবচেয়ে বিপন্ন মানুষকে সেবা প্রদানের স্বীকৃতি হিসেবে বাংলাদেশি কন্টিনজেন্টের কয়েকজন সদস্যকে জাতিসংঘ পদক পরিয়ে দেন। পদকপ্রাপ্তদের মধ্যে ছিলেন bangladesh সেনাবাহিনীর মেজর মাসুদ, যদিও লিজবেথ কুলিটি সম্ভবত তার অতীত ইতিহাস সম্পর্কে জানতেন না। মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের শান্তিরক্ষী হিসেবে যোগ দেওয়ার ঠিক আগে আগে মেজর মাসুদ কাজ করে এসেছেন bangladesh এর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে, যেই সংস্থাটির বিরুদ্ধে রয়েছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, হেফাজতে নির্যাতন সহ অগণিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় সম্পৃক্ত থাকার অভিযোগ। মাসুদ ছিলেন র্যাবের গোয়েন্দা শাখা বা ইন্টেলিজেন্স উইংয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। হেফাজতে থাকা ব্যক্তিদের উল্টো করে ঝুলিয়ে রাখা, প্রহার করা, সংবেদনশীল অঙ্গ প্রত্যঙ্গে বৈদ্যুতিক শক দেওয়া এবং হাত পা বেঁধে নাকে মুখে রুমাল পেঁচিয়ে পানি প্রবেশ করানো সহ নিষ্ঠুর সব নির্যাতনী কলাকৌশল প্রয়োগ করার কুখ্যাতি রয়েছে ইন্টেলিজেন্স উইংয়ের। জার্মানির শীর্ষস্থানীয় দুই সংবাদ মাধ্যম ডয়চে ভেলে ও সুদ ডয়চে ভেলে সাইটুংয়ের সঙ্গে নেত্র নিউজের করা যৌথ অনুসন্ধানে দেখা গেছে, র্যাবের এই সাবেক কর্মকর্তার শান্তিরক্ষী বাহিনীতে পদায়ন কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। পুলিশ ও সামরিক বাহিনী থেকে প্রেষণে র্যাব দায়িত্ব পালন করেছেন এমন একশো জনেরও বেশি কর্মকর্তা বিভিন্ন সময় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালন করেছেন। এদের মধ্যে অন্তত চল্লিশ জনের পদায়ন হয়েছে গত পাঁচ বছরে। র্যাবের কালো উর্দি পাল্টে তারা যেভাবে শান্তিরক্ষী বাহিনীর নীল হেলমেট পরতে পেরেছেন, সেই যাত্রা বিশ্লেষণ করলে শান্তিরক্ষী বাহিনীর যাচাই বাছাই প্রক্রিয়ায় মৌলিক সব ত্রুটি স্পষ্ট হয়ে ওঠে। গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত থাকতে পারেন এমন ব্যক্তিরাও যাচাই প্রক্রিয়ার ফাঁক গলে অনায়াসেই শান্তিরক্ষী মিশনে যোগ দিতে পারেন। অথচ এসব মিশনের উদ্দেশ্যই থাকে সংঘাত উপদ্রুত অঞ্চলে বিপন্ন বেসামরিক জনগণকে সুরক্ষা দেওয়া। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া বিভাগের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলির মতে, নিপীড়িত মানুষকে রক্ষা করতে নির্যাতক বাহিনীর কর্মকর্তাদের মোতায়েন করা হলে শান্তি রক্ষার উদ্দেশ্যই ব্যাহত হয়।
নিন্দিত এক জল্লাদ বাহিনী। বাহিনী হিসেবে র্যাবের মানবাধিকার লঙ্ঘনের ইতিহাস গোপন কিছু নয়। দু হাজার চোদ্দ সালে হিউম্যান রাইটস ওয়াচ বাহিনীটিকে ডেথ স্কোয়াড বা জল্লাদ বাহিনী হিসেবে আখ্যা দেয়। এরপর থেকে বারবার র্যাবকে বিলুপ্ত করে দেওয়ার দাবি জানিয়ে আসছে নিউ ইয়র্ক ভিত্তিক বৈশ্বিক মানবাধিকার সংগঠনটি। দু হাজার আঠারো সালে মানবাধিকার বিষয়ক যাচাই বাছাইয়ে উত্তীর্ণ হতে ব্যর্থ হওয়ায় র্যাবকে মার্কিন আর্থিক সহায়তা পেতে অনুপযুক্ত ঘোষণা করে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। তিন বছর পর দু হাজার একুশ সালের ডিসেম্বরে চরম মানবাধিকার লঙ্ঘনে জড়িত থাকার অভিযোগে র্যাবের তৎকালীন প্রধান সহ বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তা ও সামগ্রিকভাবে বাহিনী হিসেবে র্যাবের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্রের অর্থ ও রাজস্ব মন্ত্রণালয়। জাতিসংঘের মধ্যেও র্যাব নিয়ে বিরূপ সমালোচনা হয়েছে। বলপূর্বক অন্তর্ধান ও গুম বিষয়ক জাতিসংঘের একটি স্বাধীন বিশেষজ্ঞ প্যানেল দু হাজার সতেরো সালে এই ধরনের রাষ্ট্রীয় অপরাধে র্যাবের জড়িত থাকার বিষয়টি তাদের প্রতিবেদনে উল্লেখ করে। দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে প্রকাশিত নেত্র news ও ডয়চে ভেলের এক অনুসন্ধানী প্রতিবেদনে হুইসেল ব্লোয়ার হিসেবে কথা বলেন মাঠ পর্যায়ে র্যাবের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করা দুইজন সাবেক কর্মকর্তা। কিভাবে কখনো কখনো সরকারের সর্বোচ্চ পর্যায়ের নির্দেশে র্যাব বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কিংবা গুম সংঘটিত করে সেই বিষয়ে আমাদেরকে দেওয়ার সাক্ষাৎকারে বিস্তারিত বিবরণ দিয়েছিলেন ওই দুই কর্মকর্তা। জল্লাদ বাহিনী হিসেবে র্যাবের কুখ্যাতি ও মানবাধিকার লঙ্ঘনের এত বিপুল সাক্ষ্য প্রমাণ থাকা সত্ত্বেও সংস্থাটির সাবেক কর্মকর্তারা অনায়াসে যাচাই বাছাই প্রক্রিয়ার ফাঁক গলে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে উচ্চ বেতনে চাকরি করার সুযোগ পেয়ে আসছেন। আর এমনটা সম্ভব হয়েছে কারণ শান্তিরক্ষী বাহিনীতে কোনো মানবাধিকার লঙ্ঘনকারী যেন যোগ দিতে না পারেন তা নিশ্চিতের দায়িত্ব অংশগ্রহণকারী দেশের উপরই ছেড়ে রেখেছে জাতিসংঘ। এমন প্রক্রিয়াকে মৌলিকভাবে ভয়াবহ ত্রুটিপূর্ণ বলছেন বিশেষজ্ঞরা। কালো পট্টি থেকে নীল হেলমেট। শান্তিরক্ষী বাহিনীতে কাজ করেছেন র্যাবের এমন কয়েকজন সাবেক কর্মকর্তাকে এখনও অতীতে তাদের নিজেদের করা কিংবা চোখে দেখা নৃশংসতা তাড়া করে বেড়ায়। এদের একজন হলেন আমাদের একজন হুইসেল ব্লোয়ার। আফ্রিকার একটি দেশে শান্তিরক্ষা মিশনে মোতায়েন থাকা অবস্থায় তিনি একটি স্বীকারোক্তিমূলক ভিডিও রেকর্ড করে পাঠিয়েছেন। এই কর্মকর্তার পেশাগত পরিচয় ও সাবেক কর্মস্থলের বিবরণ নেত্র news ও আমাদের সহযোগী সংবাদ মাধ্যমগুলো পৃথকভাবে নিশ্চিত করতে পেরেছে। তার বক্তব্য আমাদের প্রতিবেদনে ব্যবহারের পূর্ব শর্ত হিসেবে তার নাম ও পেশাগত পরিচয় আমরা গোপন রাখতে সক্ষম হই। ইংরেজিতে দেওয়া স্বীকারোক্তিমূলক ভিডিও বার্তায় ওই কর্মকর্তা নিজে জড়িত ছিলেন কিংবা উপস্থিত ছিলেন এমন কিছু নৃশংস ঘটনার বর্ণনা দিয়েছেন। ঠান্ডা মাথায় এক খুনের ঘটনা বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, বুলেটটা যখন তার মাথার খুলিতে গিয়ে বিঁধল, তার রক্ত ও মগজের অংশবিশেষ আমার পোশাকে এসে পড়ে। আমি এখনও ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখি, যোগ করেন তিনি। তবে আমাদের এই হুইসেল ব্লোয়ারই একমাত্র সাবেক র্যাব কর্মকর্তা নন যিনি একসময় ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘনে জড়িত থেকে বিদেশের মাটিতে শান্তি রক্ষায় অবতীর্ণ হয়েছেন।
কয়েক মাস ধরে বেশ কয়েকজন সাবেক ও বর্তমান সামরিক ও জাতিসংঘ কর্মকর্তাদের বিস্তারিত সাক্ষাৎকার গ্রহণ, শত শত পাতার গোপন সামরিক নথিপত্র ও মোতায়েনকৃত কর্মকর্তাদের তালিকা বিশ্লেষণ এবং ফ্লিকার, লিঙ্কডইন ও ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের বহু অ্যাকাউন্ট যাচাই বাছাই শেষে নেত্র নিউজ ও সহযোগী সংবাদ মাধ্যমগুলো একশো জনেরও বেশি শান্তিরক্ষীকে খুঁজে পেয়েছে, যারা অতীতে র্যাবে কর্মকর্তা ছিলেন। এদের মধ্যে মেজর মাসুদ ছাড়াও আমরা র্যাবের আরও দুজন সাবেক কর্মকর্তাকে শনাক্ত করেছি, যাদের বিরুদ্ধে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনে সরাসরি সম্পৃক্ত থাকার কিংবা নেতৃত্বমূলক দায়িত্বে থাকার অভিযোগ রয়েছে। এই দুইজন কর্মকর্তা হলেন মেজর নাইম ও মেজর হাসান। আইনগত কারণে আমরা তাদের পূর্ণ নাম ও ছবি প্রকাশ করছি না। তবে এই দুই কর্মকর্তাই র্যাবের গোয়েন্দা শাখার উপপরিচালক হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। দায়িত্বরত অবস্থায় গুম ও হেফাজতে নির্যাতনের ঘটনায় উভয়ই ব্যক্তিগতভাবে জড়িত কিংবা নেতৃত্বমূলক দায়িত্বে ছিলেন। মেজর নাইম দু হাজার ষোলো সালে Bangladesh এর উত্তরাঞ্চলে র্যাবের কোম্পানি কমান্ডার থাকাকালে তিনজন ব্যক্তির গুমের ঘটনায় জড়িত ছিলেন, এমন তথ্য তখনই স্থানীয় বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে প্রকাশিত হয়। পরের বছর তাকে ঢাকায় র্যাবের সদর দপ্তরে বদলি করা হয়। দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ সালের মধ্যে কোনো এক সময় তাকে ইন্টেলিজেন্স উইংয়ের উপপরিচালক হিসেবে পদোন্নতি দেওয়া হয়। আর দু হাজার বাইশ সালে তাকে দেখা যায় গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে জাতিসংঘের শান্তিরক্ষী হিসেবে কর্মরত অবস্থায়। অপরদিকে মেজর হাসানকে র্যাবের ইন্টেলিজেন্স উইংয়ের অত্যন্ত প্রভাবশালী কর্মকর্তা হিসেবে বর্ণনা করেন তারই একজন সাবেক সহকর্মী। র্যাবে থাকাকালে সংস্থাটির নজরদারি কার্যক্রম, বিশেষ করে ডিজিটাল নজরদারির অবকাঠামো পরিচালনার দায়িত্ব ছিল তার। একাধিক হত্যাকাণ্ড ও গুমের উদ্দেশ্যে অপহরণ সংগঠনের কাজে ইন্টেলিজেন্স উইংয়ের এই নজরদারি কার্যক্রম ব্যবহৃত হয়। ওই সাবেক সহকর্মীর দাবি অনুযায়ী ঢাকা বিমানবন্দর সংলগ্ন র্যাবের সদর দপ্তর ও উত্তরায় র্যাব এক দপ্তরে থাকা দুটি নির্যাতন কেন্দ্রের নেতৃত্বগত দায়িত্বে মেজর হাসানের অংশীদারিত্ব ছিল, কিংবা তিনি সেখানকার নির্যাতনের ঘটনা সম্পর্কে সম্যক অবগত ছিলেন। ব্যক্তিগত জীবনে একজন শখের দৌড়বিদ মেজর হাসান তার দৌড়ের অনুশীলন রেকর্ড করার জন্য একটি ফিটনেস অ্যাপ ব্যবহার করতেন। আর সেই ফিটনেস অ্যাপে তার প্রোফাইল থেকে বিভিন্ন সময়ে তার অবস্থান চিহ্নিত করেছে। যেমন দু হাজার বিশ সালের নভেম্বরে তিনি র্যাব সদর দপ্তরের সামনে একটি হাফ ম্যারাথনে অংশ নেওয়ার সময় ছবি তুলেছিলেন। এক বছর পর দু হাজার একুশ সালের নভেম্বরে তাকে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের রাজধানী বাঙ্গুইতে গামাল আবদেল নাসের সড়কে দৌড়াতে দেখা যায়। ওই সময় তিনি জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে নিযুক্ত ছিলেন। যাচাই বাছাই প্রক্রিয়ার গোড়াতেই গলদ। মেজর হাসান ও মেজর নাইম যথাক্রমে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রে ও গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রে শান্তিরক্ষী হিসেবে নিযুক্ত ছিলেন, এমন তথ্য নিশ্চিত করেছে জাতিসংঘের শান্তিরক্ষা বিষয়ক দপ্তর। তবে মেজর মাসুদ জাতিসংঘে দায়িত্ব পালন করেছেন এমন কোনো তথ্য নিজেদের তথ্য ভাণ্ডারে খুঁজে পায়নি ডিপিও।
অথচ জাতিসংঘের নিজস্ব ছবি ও ভিডিওতে দেখা গেছে সংস্থাটির একজন উচ্চপদস্থ কর্মকর্তা তাকে দু হাজার বাইশ সালের আগস্ট মাসে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের পদক প্রদান করেছেন। ডিপিও আরও জানিয়েছেন, শান্তিরক্ষীরা নিজ দেশে অতীতে কোনো কোনো ইউনিটে কাজ করেছেন, তার বিস্তারিত তথ্য তারা সংরক্ষণ করে না। তাই র্যাবের কতজন সদস্য জাতিসংঘের কাজ করছেন তার সংখ্যা তাদের জানা নেই। এক লিখিত বিবৃতিতে একজন ডিপিও মুখপাত্র বলেছেন, সামরিক বা পুলিশ বাহিনীর যেসব সাবেক সদস্য শান্তিরক্ষী কন্টিনজেন্টে কাজ করেছেন তাদের পেশাগত ইতিহাস সম্পর্কে বিস্তারিত তথ্য জাতিসংঘ সচিবালয় পায় না। কাজেই কোনো নির্দিষ্ট দেশের মোতায়েন করা কন্টিনজেন্ট সদস্যদের কতজন সেই দেশের কোন কোন ইউনিটে অতীতে কাজ করেছেন তা নিশ্চিত করে বলা সম্ভব নয়। দু হাজার উনিশ সালে জাতিসংঘের নির্যাতন বিরোধী কমিটি Bangladesh এর প্রাথমিক প্রতিবেদনের বিষয়ে সমাপনী পর্যবেক্ষণ এই র্যাবের হেফাজতে নির্যাতন, নির্বিচারে গ্রেপ্তার, গোপন বন্দিশালা পরিচালনা, গুম ও বিচার বহির্ভূত হত্যায় সম্পৃক্ততার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।